আজ আমি তৈরি করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে কাঁচকলার ভর্তা। গরম গরম ভাতে এই রকম ভর্তা যদি হয় তাহলে কিন্তু দুপুরের খাবারটা জমে যায়। তাহলে এই চটজলদি কাঁচকলার ভর্তা আমি কিভাবে তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। ভর্তা তৈরি করতে প্রথমে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ আমি এখানে নিয়েছি। নিয়েছি রসুন, কাঁচকলা নিয়ে নিয়েছি, এরকমভাবে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে, যেভাবে আপনারা খুশি কেটে নিতে পারেন। নিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি আর দুটো শুকনো লঙ্কা। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে অল্প করে সর্ষের তেলে কাঁচকলাটা ভেজে নেব। কাঁচকলাটা ধুয়ে আমি দিয়ে দিলাম। এবার কাঁচকলাটাকে ভালো করে প্রথমে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু হলুদ আর স্বাদের জন্য লবণ। লবণ হলুদ দিয়ে কাঁচকলাটা ভালোভাবে এবার একটু লাল লাল করে ভেজে নিতে হবে। কাঁচকলাটা দেখুন বেশ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আবার কড়াইতে কিছুটা তেল আমি দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাকেও ভেজে আমি তুলে নেব। চিংড়ি মাছটার মধ্যে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটাও ভালোভাবে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটাও ভালোভাবে ভাজা হয়ে এসছে। এবার আমি এটা তুলে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি কালো জিরে। এরপর দিয়ে দিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবার এই সব কিছু একসাথে ভেজে নেব।
সব কিছু একসাথে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা যাতে নরম হয়ে যায় সেই সময় পর্যন্ত ভাজতে হবে। একটু লবণ দিয়ে দিলাম, তাহলে জিনিসগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে। লবণ দিয়ে আরও কিছুক্ষণ ধরে সব কিছু একসাথে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর মজে গেছে, নরম হয়ে গেছে সব কিছু। এগুলো মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি নামিয়ে নেব। কাঁচকলা, চিংড়ি আর এই সব মশলা প্রথমে একটু ভেজে নিলে এই ভর্তাটা তৈরি করতে খুব সহজ হয়। এগুলো ভাজতেই যা সময় লাগবে। এরপরে আমি এগুলো সব কিছু মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। সমস্ত কিছু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আলাদা আলাদা করে আমি সমস্তটাই ভেজে নিয়েছি। এরপর একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি মশলাগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি। আর এর সাথে আমি দিয়ে দেবো চিংড়ি মাছটা। প্রথমে চিংড়ি মাছ আর মশলা আগে একটু পেস্ট করে নেব, তারপর আমি এর মধ্যে কাঁচকলা অ্যাড করব। চিংড়ি মাছ আর মশলাটা পেস্ট করা দেখুন হয়ে গেছে। এরপর আমি কাঁচকলা ভাজাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কাঁচকলা ভাজাটা দিয়েও আরও একবার একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে কাঁচকলার ভর্তা, কত তাড়াতাড়ি হয়ে গেল। আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন, কিন্তু সবার কাছে শিলনোড়া সবসময় অ্যাভেলেবেল থাকে না, তাই আর হাতেও সময় কম থাকে, তাই আপনারা মিক্সিতে এভাবে তৈরি করে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে এইরকম ভর্তা হলে কিন্তু খাবারটা দারুণ জমে যায়। তাহলে আজকে আমার এই ভর্তার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।